নিজের অভিনীত সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব তাকে দেখতে জনজোয়ার সৃষ্টি হয় মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে মালদায় আসেন টলিউড অভিনেতা দীপক অধিকারী তার সঙ্গে ছিলেন ওই সিনেমার কলা কুশলীরা হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামে নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে বাংলা ছবি খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই সিনেমার প্রচার করে চলেছেন আজ মালদার পরে রায়গঞ্জে একই অনুষ্ঠান করবেন বুধবার পৌঁছবেন শিলিগুড়িতে অভিনেতা দেব ও কলা কুশরীলা সহ সিনেমার নির্মাতারা আশাবাদী খালান চলচ্চিত্রটি মানুষের মন জয় করবে মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষার ছবি যেভাবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদান ওই একটা ছবি যেখানে মনে হয় বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না

বাংলার প্রথম তো এবং দুটো বন্ধুর গল্প ইচ্ছে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখা যে দেব কেমন এক্সপেক্ট করছেন এক্সপেকশন খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করুন তিন চারটে ডিস্ট্রিক্ট কভার করছে আজকে মালদা কালকে রায়গঞ্জ রায়গঞ্জ পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছে তো সব জায়গায় সারা ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে